বিধানসভার অন্দরে এক তানাশাহী শাসন কায়েম করেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে স্পিকার মহোদয় বারবার বিরোধীদের কণ্ঠ রোধ করার চক্রান্ত করা হয়েছে মাননীয় সাহস থাকলে বিরোধীদের বলার সুযোগ দিন আমরা জনগণের আওয়াজ বিধানসভায় তুলবই এটাই আমাদের কর্তব্য ধমকে চমকে সাসপেন্ড করে আমাদের কণ্ঠ রোধ করা যাবে না এমনই বললেন প্রাক্তন বিধায়ক এবং রাজ্য সাধারণ সম্পাদিকা শ্রীমতী অগ্নিমিত্রা পাল কাছ থেকে কি আমাদের এই মহতি সদনের কি মন্দির না কি গণতন্ত্র তার পাঠ শিখতে হবে এই মুখ্যমন্ত্রীর কাছ থেকে যিনি দু হাজার ছয় সালে তিরিশে নভেম্বর এখানে সংবিধানের বই হাতে নিয়ে ভাঙচুর করে নেতৃত্ব দিয়েছিলেন সেই ভাঙচুরে আপনার কাছ থেকে শিখতে হবে আপনার যদি সাহস থাকে মুখ্যমন্ত্রী সিসিটিভি ক্যামেরা বের করুন বললাম তো সাহস থাকে সিসিটিভি ক্যামেরা বের করুন বেতন কাটবেন কিসের ভয় দেখাচ্ছেন কিসের ভয় দেখাচ্ছেন ঘাট ধাক্কা দিয়ে বের করে দেন সিকিউরিটিকে দিয়ে কথা বলতে দেন না আমাদের অন্যায়টা কী ছিল আমরা বলেছি ডক্টর অশোক লাইডির বক্তব্য কেন এক্সপান্স করা হয়েছে আর স্পিকার মহোদয়ের স্টেটমেন্ট চন্দ্রিমা ভট্টাচ দেবে স্পিকার মহোদয় দিতে পারবেন না সেই ক্ষমতাও ওনার চলে গেছে যদি সাহস থাকে তো দেখান যে আপনারা যে অ্যালিগেশন লাগিয়েছেন আমরা আপনার সিকিউরিটিকে মেরেছি আমরা পাঁচজন আপনার চোদ্দ জন সিকিউরিটি হাত ভেঙে দিলাম ভালোই নাটক করেন আজকে যদি সাহস থাকে সিসিটিভি ক্যামেরা দেখান আপনার কাছ থেকে আমাদের গণতন্ত্রের পাঠ শিখতে হবে না আপনার তো আজকে ওই তামান্নাকে দেখতে যাওয়া উচিত ছিল এখানে এসে তো একবারও তামান্নার কথা বললেন না আপনার পার্টির লোকেরা আসল বোম নিয়ে জয়ল্লাস করে একটা ফুটফুটে ন বছরের বাচ্চার প্রাণ নিয়ে নিলেন একবারও ক্ষমা চাইলেন না বিধানসভার মধ্যে তত ক্ষমা চাওয়া উচিত ছিল ভালো লাগলো যে আপনি অন্তত একটু লজ্জিত আজকে রিগিং করে কিভাবে আপনারা জিতেছেন সেটা তো নয় বাদই দিলাম কেটা একটা জয়াল্লাসে একটা ছোট্ট বাচ্চার মেয়ের প্রাণ চলে গেল সত্যিই আপনাদের না কোনো লজ্জা আছে না কোনো অনুশোচনা আছে বাংলার মানুষ সব দেখছে তবে আবার বলবো যদি সত্যি আপনার সাহস থাকে তাহলে সিসিটিভি ক্যামেরার ফুটেজটা পাবলিক করুন আমরা দেখি কে কাকে মেরেছে তারা ধাক্কা দিয়ে বিধায়কদের বের করে দিয়েছে না বিধায়করা মাইক ভেঙেছে সেটা এক্সপোজ করা হোক সামনে আনা হোক বাংলার মানুষ সেটা জানতে চায় এটাই হচ্ছে যে আজকে আমাদের কথা বলতে দেওয়া হচ্ছে না দেখুন আপনি যদি কনফিডেন্ট থাকেন এটা আমি বিজেপির একজন নেত্রী আমি একজন কর্মী আমি একজন সাধারণ মানুষ আজকে আপনি যদি কনফিডেন্ট থাকেন আপনার কাজ নিয়ে যে কেউ আপনার বিরোধিতা করতে পারে যে কেউ আপনাকে প্রশ্ন করতে পারে বিধানসভার মধ্যে আপনি উত্তর দেবেন ঠিক আছে স্পিকার মহাদয় অগ্নিমিত্রা পায় প্রশ্ন জিজ্ঞেস করছে ওনাকে বসাবেন না আমি আমি উত্তর দিতে চাই বলুন কি বলছেন বলুন দিস শুড বি দ্য অ্যাপ্রোচ কিন্তু এখানে উনি জানেন যে চোদ্দ বছর উনি কোনো কাজ করেননি কাজ করেননি বলে ওনার জবাব নেই উনি যে মূর্খতা তো নয় আজকে আমরা যে প্রশ্নগুলো করছি তার জবাব ওনার কাছে নেই কেন আপনি আপনি যদি আপনার কাছে যদি মানে কথা বলার বিষয় থাকে লজিক থাকে তাহলে আপনি বলুন যে কেন মুর্শিদাবাদের দাঙ্গা হলো কেন আপনি বললেন বিজেপি বিএসএফ করেছে তারপরে আদালত বলল যে আপনারই কাউন্সিলার করেছে আপনি বলুন যে কেন শিক্ষা দুর্নীতি হয়েছে আপনার কাছে আনসার থাকলে আপনি বলুন আপনি বলুন কেন আরজি করের ঘটনায় এরকম হলো পাঁচ দিনের মধ্যে সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়া হলো কেন হাসকালি নিয়ে কথা বলতে দেওয়া হবে না আপনি বলুন আপনি বলুন যে হ্যাঁ আমি ডিসকাশন চাই ওবিসি কেন কিভাবে হয়েছে আমি বলুন ডিসকাশন চাই আপনি বলতে পারছেন না কেন যে আপনি ডিএ কবে দিতে পারবেন আপনি বলুন কনফিডেন্স আছে যে আমি ডিএ কবে দেব আমি বলে দিচ্ছি কেন বকরিকে বকরিতে আমাদের মুসলমান ভাই বোনদের পুড়িয়ে মেরেছেন আপনি বলুন আপনার কাছে রিজন আছে আপনার কাছে রিজন নেই মুখ্যমন্ত্রী আপনার কাছে উত্তর নেই সেই জন্য আপনি ব্যক্তিগত আক্রমণে চলে যান সেই জন্য আপনি আমাদেরকে সিকিউরিটিকে দিয়ে হেনস্থা করে শাড়িটাকে ছিঁড়ে আর মিথ্যা অ্যালিগেশন দিয়ে যে আমরা মাইক ভেঙেছি আমি তো বললাম সাহস থাকে মূরত থাকে কনফিডেন্স থাকে সিসিটিভি ক্যামেরা ফুটেজ এক্সপোজ করুন বাইরে নিয়ে আসুন সমস্ত বাংলার মানুষ দেখুক কারা মাইক ভেঙেছে কাদেরকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে মারা হয়েছে আর আমাদের দোষ আমরা বাংলার মানুষের জন্য প্রশ্ন করতে চেয়েছি কেন এক্সপাঞ্জ করা হচ্ছে আমাদের আমাদের বক্তব্য কেন আমাদের কথা বলতে দেওয়া হচ্ছে না সেটা যদি দোষ হয় আবার বলবো আবার বলবো বাংলার মানুষের জন্যই তো আজকে এখানে আসতে পেরেছি একশোবার বলবো হাজারবার বলবো কিন্তু বলবো প্রতিবাদ করবো অন্যায় হলে প্রতিবাদ করবো আপনার যদি যুক্তি থাকে আপনি এসে আসুন মাথা ঠান্ডা করে ব্যক্তিগত আক্রমণ না করে আপনি উত্তরটা দিন উত্তর দেওয়াটা আপনার কাজ আপনি মুখ্যমন্ত্রী আপনি স্বাস্থ্যমন্ত্রী আপনি ল অ্যান্ড অর্ডার পুলিশ মন্ত্রী বাংলার মানুষকে বিরোধীদের উত্তর দেওয়াটা আপনার কাজ আপনার দায়িত্বের মধ্যে পড়ে আপনি ধন্য করছেন না কাউকে আসুন আপনার দিনে এসে আমাদের উত্তরগুলো প্রশ্নের উত্তরগুলো দিন কথা কি কেউ মানে না নাকি আপনি জেনে শুনে অসত্য কথাগুলো বলেন বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য ওই হাতির দাঁতের মতো একটা খাবার আর একটা দেখানোর আপনি জানেন না আপনার দলের নেতা মন্ত্রী এমএলএ এমপি তারা কিভাবে পুকুর ভরাট করছে আজকেও তো আমার সকালবেলা কমপ্লেন এসেছে বলা হচ্ছে আপনার যে মন্ত্রী জাভেদ খান এবং তার ছেলে আজকে মা ব্রিজ থেকে ঠিক যেখানে নামছে সায়েন্স সিটির ওখানে ঠিক সেইখানে টিএমসির পার্টি অফিস আছে রাস্তার ডান দিকে আর বা দিকে একটা বড় ওয়েটল্যান্ড আছে সেই ওয়েটল্যান্ডটাকে সকাল পাঁচটা থেকে পঞ্চাশটার বেশি গাড়ি সেখানে পাথর ফেলছে ওই ওয়েটল্যান্ড ভরানো করা হচ্ছে যে কমপ্লেন করতে এসেছিল তারা বলছে মিস্টার জাভেদ খান আপনার মন্ত্রী এবং তার ছেলে ফাইয়াজ খান এটা করছে আপনি জানেন না আপনার কাছে খবর নেই আপনার তো নাকের ডগায় আমার কাছে আরেকটা এসেছে আজকে এখানে বলা কলকাতায় কে এমসি ওয়ার্ড নাম্বার ফিফটি সেভেন মেট্রোপলিটন কোঅপারেটিভ হাউজিং সোসাইটি কলকাতা দ্য লোকাল টিএমসি কাউন্সিলার মেয়র ইন কাউন্সিল অ্যান্ড চেয়ারম্যান অফ বোরো সেভেন জীবন সাহা তার নাম হ্যাজ বিন ফিলিং আপ পার্ট অফ আ হিউজ ওয়েটল্যান্ড কল্ড উকিলের ভেরি আপনি জানেন না বিল্ডিং হিজ বেনামি রিয়েল এস্টেট বিজনেস বা ওয়েটল্যান্ডটাকে ভর্তি করে দিয়ে সেখানে রিয়েল এস্টেটের বিজনেস চলছে ঠিক যেভাবে আপনারা খিদিপুর মার্কেটটা করার চেষ্টা করেছেন বা যেখানে চেষ্টা করে থাকেন আর কি ফর দ্য লাস্ট ফাইভ ইয়ার্স উইথ হেল্প ফ্রমসি বিল্ডিং ডিপার্টমেন্ট পুলিশ হিম্যমন্ত্রী জায়গায় আমি আপনার কাছে আপনি যদি চান আমার কাছে আমি ডিটেলস দিয়ে দেবো আপনার কাছে আপনি তো জানেন না আমি জানি আপনাকে ডিটেলসটা দিয়ে দেবো যাদবপুর বহু জায়গাতে এইভাবে ওয়েটল্যান্ড ভর্তি করা হচ্ছে আপনি জানেন না কেন এই করতে যান আমরা জানি যে আপনার দল চুরি করে আপনার নেতৃত্বেই সেটা হয় এটা তো হতে পারে না আপনি মুখ্যমন্ত্রী আপনার কাছে স্টেট আইবি আর আপনার কাছে কোনো খবর নেই যে ভরা হচ্ছে তো এক ঘন্টার কাজ নয় যে আমি ভরিয়ে দিলাম আপনি জানতে পারলেন না দিনের পর দিন পঞ্চাশ একশো দুশো ট্রাক মাটি ফেলছে পাথর ফেলছে আপনার কাছে খবর নেই বিভ্রান্ত করবেন না এই যে ক্ষত হয়েছে না বাংলার মানুষের যে ক্ষত ভরা যাবে না ভর্তি করতে পারবেন না ইলেকশনের আগে এর জবাব আপনি পাবেন দু হাজার ছাব্বিশে